বাবা অনেকদিন থেকে ধান্দা পানি নাই, কোনো মালদার পার্টিও পাইতেছি না, সংসার চলবো কেমনে?
হুম। হ্যাঁ, আইবো আইবো আইবো, আমি তো নিয়ে আসছি।
বাবা গান ধরি।
হুম।
বাবার আছে 72 বিসি, আমার বাবার মাইয়া লাগে কষি কষি। বাবার আছে 72 বিসি, বাবার মাইয়া লাগে কষি কষি। হুম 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 হুম। বাবাই খায় ডারবি, বাবার বউ আমার ভাবি।
আই শিষ্য, আল্লাহ আল্লাহ কথা কোন দিত না।
বাবা আচ্ছা আচ্ছা বাবা, কোনো মাল টাল তো পাইতেছি না, কেমনে কি করবো?
আইবো আইবো, আমি ক্লিয়ার দেখতেছি, আইবো।
সত্যি নাকি বাবা?
হ্যাঁ।
ইল বাবা মতিঝিল, বাবা সাপোর্ট করে ব্রাজিল।
হুম।
বাবা মক্কেল একটা আইতাছে।
এখানে থাক।
জয় ট্যাবলেট বাবা জয়।
এই আসছে বাবা, এখন ধরে আছে।
ও বাবা বাবা বাবা
বাবা খায় ডারবি, বাবার বউ আমার ভাবি।
বাবা বাবা, আমি ডারবি আনছি বাবা, আমি ডারবি আনছি, ফুল এক প্যাকেট আনছি বাবা, ফুল এক প্যাকেট আনছি।
হুম।
এই যে বাবা আপনার হাতিয়া বাবা,
হুম।
এই তোর কি সমস্যা? বাবার কাছে সবকিছু খুইলা কো। এই রাখ, তুই এটা খোলাস কে?
এই যে খুললা কইতে গেলেন।
তোর গণনা করে কইতে গেছি।
ও ব্লুটুথ।
এটা কি? এই তো এটা দিয়ে যা, এটা দিয়ে বাবার একটা ভিডিও দেখবো। বাবা নিয়ে নিলাম এটা।
ও বাবা শুনেন, আমি নতুন বিয়ে শাদী করছি বুঝছেন, খুবই অসুবিধার মধ্যে আছি বাবা, এই জন্য কিছু একটা করেন বাবা।
হুম। হুম। হুম।
হ্যাঁ বাবা,
তোর বউরে রাত্রে আমার কাছে পাঠাই দিস,
হ্যাঁ বাবা, কি কয় আমার বড় বড় মানে আমি আইছি
চিকিৎসার লেগে পাঠাই দিস.
বাবা, সমস্যা হবে না তো আমার বাবা।
হুম, বুঝছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ
হুম।
বাবা কি করে আবার
খামো বাবা এটা কি?
না। হুম।
ও বাবা খায় ডারবি, বাবার বউ আমার ভাবি।
হুম।
বাবা সিডি দিয়েছি,
বাবা রে কি এর পানি বাবা এত গুণ। হ্যাঁ হ্যাঁ
সবকিছু বাবার কাছে জানতে চাই না। এটা বাবার জন্য এসেছে, প্রস্রাবের বন্ধ তাই না? এটা তোর বউরে 3 বেলা খাওয়াবি বসবাস করার আগে।
হুম। বসবাস করার আগে খাওয়াই দিস সুন্দর মতো, তোর বাচ্চা আইব অতি নিকটে।
হ্যাঁ বাবা ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, আসি বাবা, আসি বাবা।
হুম। হুম।
জয় ট্যাবলেট বাবার জয়। বাবা মক্কেলের তো একটা কথা ভুল করে দিচ্ছি, সহবাসের কথা না কয়ে বসবাসের কথা কয়ে দিচ্ছি,
সমস্যা নাই শিষ্য, আবার আইতে হইব, আবার আইব,
তাই নাকি? জয় বাবা ট্যাবলেট বাবার জয়।
আমার কাছে আবার আইতে হইব। যাই ট্যাবলেট দেওয়ার কাছে যাই, ট্যাবলেট দিবা।
আর ভন্ড বাবার যে কই পাই, ছবি টবি সব অনলাইনে ভাইরাল, কিন্তু আমি ওরে খুঁজে পাইতেছি না। একদম যদি সন্ধান কেউ পাইতাম ওর কাছে যাওয়ার, ওর পাইলে ছবিটা দেখা ওরা ধরে উচিত শিক্ষা দেওয়া যেত। ওর জন্য হাজার হাজার মানুষের ক্ষতি হইতেছে, সংসার ভাঙতেছে।
জয় ট্যাবলেট বাবার জয়, জয় ট্যাবলেট বাবার জয়, জয়।
এই শোনো, আরে কি করতেছি তুমি? কি গাও?
জি ভাই, ভাই যে বাবার মাজারে গেছিলাম, বাবা এটা কি করতে গেছে, এটা বাবা পানি ভরা দিছে আমার অবস্থা।
কি কও এটা? এটা কি? তোমার বাবারে তো খোঁজ, তোমার বাবা কই থাকে?
ওই বট গাছ তলায়।
চলো ওনার কাছে যাবো আমি, চলো।
চলেন ভাই।
এটা কি দিছে এটা?
এটা পানি ভরা।
পানি পরে কি হিসুন নাই দিয়েছে এটা কেমন?
না না পানি।
ইল বাবা মতিঝিল বাবা সাপোর্ট করে ব্রাজিল।
কি রে, তোর কত বড় আশার পর্দা, তুই বাবার সামনে এবছর সলমশন দাস নাই।
বর্ষ, ছোট মানুষ মাফ করে দিছি, সমস্যা নাই।
যা দাড়ি পাল্লা সারা তোর মাফ করে দিলাম। ক, তুই কি সমস্যা নিয়ে আসিস বাবার কাছে?
বাবা আমি প্রেমে ব্যর্থ।
বাবা ওই পেরে ব্যর্থ।
সমস্যা সমাধান হইব, হাত দিয়ে ক্যান্সার রাখ।
হাদিয়া দে, হাদিয়া কি আনছস? আংটি দে, দে যা যা। এই
হুম।
ধর নে, এটা গায়ে মাখায় ঘুরবি, তাহলে তোর প্রেমিকা তোর পিছে আবার ঘোরা শুরু করবে। যা। বাবা খা ডারবি, বাবার বউ আবার বাবি।
বাবা মুড়ি
বসো।
বাবার সামনে খাড়াই আছে।
আমি তো মরিদ না, আমি প্রশাসনের লোক বেটা।
বাবা প্রমোশন কি?
Police police.
ওপরে আমি সারা দেশ খুঁজে বেড়াইতেছি, আর ওরা এই বড় বট গাছের নিচে বয়ে বয়ে ভণ্ডামি করতেছে তোরা না? এই ওঠ, ওঠ, তুই ওঠ, এই
বাবা খাড়ায় না, বাবা বয়ে থাকে।
বাবা খারানা না খারানা পরে দেখিস, ওঠ বেটা ওঠ।
বাবা অভিশাপ দেবো। কি হয়েছে ভাই?
ওঠ, তোর বাবার অভিশাপের হোকা মারি বেটা, সারা শহর ভণ্ডামি করে বেড়াইতেছে বেটা।
কি হয়েছে?
এই খারা কই যাস? এই খারা, এই খারা।